করম উৎসবে অভিনব চিত্র দেখা গেল উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর নয় নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের কুচগ্রাম আদিবাসী প্রাথমিক বিদ্যালয় ময়দানে। করম পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে ঝুমুর নাচে মাতলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য। তাকে দেখা গেল উৎসব ও আনন্দের মেজাজে ধামসা মাদল বাজালেন। অপরদিকে Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ঝুনঝুনি বাজিয়ে সঙ্গ দিলেন এবং Kaliyaganj থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবব্রত মুখার্জি হাততালি দিয়ে উৎসাহ দিলেন করম পুজো ও ঝুমুর নাচ উৎসবে, যা এই করম পুজোর একটি অভিনব স্মৃতি হয়ে থাকবে।
করম পুজোর উপলক্ষে ঝুমুর নাচে মেতে উঠেছে উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর কুশগ্রাম এলাকায়। আমরা কথা বলবো পুজোর যিনি কমিটি রয়েছেন, দাদা কি বলবেন পুজোকে ঘিরে?
এটা আমাদের করম পুজো, এটা আমাদের ঐতিহ্যগত পরম্পরাগত উৎসব। ভাদ্র একাদশীতে, পূর্ণিমার যে একাদশী, সেই একাদশীতে আমরা এই করম পূজা করি এবং করম পূজা উপলক্ষে আমাদের সারা রাত ধরে নাচ গান এবং সেই মহানন্দ আমরা এখন সবাই উপভোগ করছি, আনন্দ নিচ্ছি, নাচ গান করছি।
এর পুজোর বিশেষত্ব কি রয়েছে?
এই পুজোর বিশেষত এটা হচ্ছে ভাদ্র একাদশীর করম পুজো। ভাদ্র একাদশী মাসটা হচ্ছে আমাদের যারা শ্রমজীবী মানুষ, যারা কৃষিজীবী মানুষ, আমাদের যে এই এলাকা পরম্পরাগত একটা আমাদের যে ভারতবর্ষ কৃষিভিত্তিক একটা দেশ, এই কৃষিভিত্তিক দেশে আষাঢ় শ্রাবণ মাস বিভিন্ন রকমের আমাদের যে প্রধান ফসল ধান, সেই ধানটা লাগানো হয়ে যায় আষাঢ় শ্রাবণ মাসের মধ্যেই। তারপরে যে ভাদ্র মাস, সেই ভাদ্র মাসটা মোটামুটি কর্মবিহীন একটা মাস। সেই সময় আমাদের কোনো কাজকর্ম হাতে থাকে না, কিন্তু প্রকৃতিগতভাবে একটা উৎসব করম পূজা, সেই করম পূজাটা আমাদের এই কাজের ফাঁকের একটা মাস ভাদ্র মাস, যেটাকে অনেকে অশুভ মাস বলে, কিন্তু আমাদের কাছে এই মাসটা হচ্ছে একটা শুভ মাস। কারণ এই ভাদ্র মাসেই আমাদের সবথেকে শ্রেষ্ঠ উৎসব করম পূজাটা আমরা করে থাকি এবং খুব আনন্দের সঙ্গে করে থাকি। সারা রাত ধরে আমরা পারিবারিক, সামাজিক, গ্রামীণ সব দিক থেকে সবাই একতাবদ্ধ হয়ে সবাই অংশগ্রহণ করে, বাবা মা ভাই বোন, হ্যাঁ সবাই একসঙ্গে অংশগ্রহণ করে একসঙ্গে সবাই নাচ গান করে আনন্দে সবাই মেতে উঠি।
দিদি পুজো দিদি পুজো ঘিরে কি বলবেন?
হ্যাঁ
সারা বছর কি অপেক্ষায় থাকেন এই করম পুজোতে?
হ্যাঁ হ্যাঁ, সারা বছরে থাকি আমরা।
যে কবে থেকে ভাদ্র মাস পড়বে আমরা ওই পূজাটা
এই যে করম পূজাটা পাঁচ দিন ধরে নিরামিষ খেতে হয়, খালি শাক ভাজা আর কিছু খেতে হয় না।
পাঁচ দিন
এটা খুবই হ্যাঁ হ্যাঁ, আজকে
পাঁচ দিন ধরে নিরামিষ খেতে হয়।
ওই যে ডালার মধ্যে
থাকে কালকে থাকে খাওয়া হবে, আমিষ ভাঙতে হবে। তারপরে আমাদের এটা খুবই ইয়া পরবটা ইয়া একাদশীটা, যত ইয়া হবেন তত করম পূজাটা আমাদের সব দিনে চলবে। বাবা ভাই দাদু সবাই আগে থেকে করে আসছে, এখন ওইটা দেখে আমরা এখন করতেছি।
করতেই থাকি
যেটা এখন ভাই দাদা আছি সবাই মিলে, ভাই বোন সবাই মিলে এখন আমরা করতেছি।
কোথা সবাই কোথা কোথা থেকে লোক আসে এই পুজোতে?
যত দূর থেকে, বহুত দূর থেকে, মাধবপুরের আছে, পাটনের আছে, বালুঘাটেরও আছে, আমাদের এখানের গ্রাম বসি সবাই আছি, সবাই আছে মিলে ঝিলে আর কি পূজাটা করি ভালো।
সারা
মানে বিভিন্ন গান আছে, বিভিন্ন প্রতিটা গানের প্রতিটা গানের মানে আছে। হ্যাঁ, তো গান না বললে তো ওটা মানেটা। প্রথম
গানের মাধ্যমে একটা বার্তা দেন, কি গানের মানেটা কি রয়েছে?
নিন্দে কা মাতাল পিয়া এই গানটা প্রথমে করেছিলাম মনে হয় আমি। মানে মানে ওই হাঁড়িয়া টাড়িয়া খাইয়ে মাতে গেছে, বাড়িতে আসে আঙিনার মধ্যে ঘুমাইছে, ও তো বেহুশ হয়ে গেছে, কিন্তু ওর ওর পকেটের মধ্যে কিংবা লুঙ্গির মধ্যে যেগুলা টাকা পয়সা থাকে সেগুলো হারায় যায়। তো বলছে গানের মধ্যে যে পয়সাটা আমার হারায় গেলো কে নিল, ও আমার ছোটো ভাই হয়তো দিতে পারে, এইটাই বলছে আর কি।
উৎসবের আয়োজন করা হয়েছে খুব ভালোভাবে এবং বড়ভাবে, এবং আপনারা সকলেও জানেন যে এবছর আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই দিনটিকে বিশেষ মর্যাদা দিয়ে ছুটি ঘোষণা করেছে। সেটা একটা সবাই যাতে এই পরবে অংশগ্রহণ করতে পারে। এবং আজকে যেটা শুনলাম সারা রাতই এই পরব চলবে। আপনাদের পরব খুব ভালোভাবে সবাই মিলে একসাথে পালন হোক, সবাই আনন্দ করুন, এই শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমাদের রীতি মেনে, সংস্কৃতি মেনে যারা এই উৎসবটাকে উপভোগ করতে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি যে আমাদের এই ভাদ্র মাস, এটাকে আমরা পুরনো রীতি অনুসারে আমরা কর্মনাশা মাস বলি, কারণ এই ভাদ্র মাসে আমাদের কাজ হাতে থাকে না। আমরা আমাদের মাঠে ফসল লাগানোর পর, ধান রোপণ করার পর বা ধান লাগানোর পর এই মাসটা আমরা যেমন খাদ্যশস্যের অভাবে ভুগি, এখনও অনেকটা কমে গেছে, কিন্তু পূর্বে যখন এই রীতিগুলো চলছিল তখন ভাদ্র মাসটাতে ভীষণ অভাব চলতো। গ্রাম বাংলার মানুষের, আদিবাসী পিছিয়ে পড়া জনজাতি মানুষের কিন্তু সেই জায়গাটা ছিল, যার জন্য সেই কষ্টটাকে ভোলার জন্য আমরা আমাদের আরাধ্য দেবতা মাটি, পরিবেশ, গাছপালা যাদেরকে নিয়ে আমরা এই করম উৎসব করি, তাদেরকে আমরা করম দেবতার মধ্য দিয়ে প্রার্থনা করি যাতে আমাদের শস্য, আমাদের সবুজ মাঠ যাতে সুন্দরভাবে সুজলা সুফলা হয় এবং আমরা আমাদের কষ্ট নিবারণ করতে পারি।
আমি প্রতি বছরই এই করম পূজায় আসি, কারণ আমাকে আমার এই বন্ধুবর প্রতি বছর আছে, নিমন্ত্রণ করে, আমি চেষ্টা করি প্রতি বছর আসার। আজকে এই করম পূজা মা বোনেরা এত সুন্দরভাবে এই আয়োজক করেছে, কারণ করম পূজা একটা নিয়ম নীতি মানে হয়, কারণ করম পূজা দিন আগে মা বোনেরা নদীর থেকে বালি নিয়ে এসে সেখানে সাত ধরনের শস্য বীজ বপন করে যেটা করম পূজার দিন অঙ্কুর দেয়, এবং ভাইয়েরা তারা জঙ্গল থেকে তারা করম পূজার করম গাছের ডাল নিয়ে এসে সেই ডাল পুঁতে আজকে দিনে আমরা সেই করম পূজা উপলব্ধি করে থাকি। আজকে এই করম পূজার মাধ্যমে আমরা আজকে গ্রামের সকলের সুস্বাস্থ্য কামনা করি, এবং যারা আজকে এত সুন্দর মা বোনেরা লাল পাড়া শাড়ি পরে এত সুন্দর নৃত্য পরিবেশন করলেন, যা আমাদের উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রথম সব থেকে ভালো যেটা হয় সেটা আমাদের বরুণা অঞ্চলের এই কুশগ্রামে হয়, কারণ এই এলাকার লোক সব থেকে ভালো করে। কারণ আমি বিগত দিনে আমি জেলার জেলাতেও করম পূজাতে গিয়েছিলাম, কিন্তু আমাদের এই বরুণা অঞ্চলে এই কুশগ্রামে যেভাবে করম পূজা নিষ্ঠার সঙ্গে এত সুন্দর তাদের প্রতিভা এত সুন্দরভাবে তুলে ধরছে, এখানে আমরা মুগ্ধ হয়েছি।
আমাদের পরব নিয়ে আমাদের মঞ্চে আমরা পেয়েছি বিশিষ্ট সদস্য পূর্ত দপ্তর মাননীয় নিতাই বৈশ্য মহাশয়। ওনার মুখ থেকে আমাদের এই করম পূজা।
এবং সামনে আমার অতি প্রিয়।